নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আসুন জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় অবশ্যই লিখুন। সম্পূর্ণ পঞ্জিকা জানার আগে আসুন আমরা সবাই তাদেরকে শুভেচ্ছা জানাই যাদের আজ জন্মদিন। আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা দূর হোক। যাদের আজ বিবাহবার্ষিকী, তাদের বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা রইল। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর মতো আপনারা সারা জীবন একসাথে থাকুন। আর যে এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ আপনি, আপনার আজকের দিন মঙ্গলময় হোক, বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করি। আসুন তাহলে জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা।
আজ ইংরাজি বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, বাংলা পঁচিশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ, শুক্রবার। মাস অগ্রহায়ণ মাস, পক্ষ কৃষ্ণপক্ষ, ঋতু হেমন্ত ঋতু, আয়ন দক্ষিণায়ন থাকিবে। সূর্যোদয় সকাল ছয়টা তেরো মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা চারটা পঞ্চাশ মিনিটে। কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি শুক্রবার সন্ধ্যা ছয়টা উনষাট মিনিট পর্যন্ত, তারপর কৃষ্ণপক্ষের নবমী তিথি শুরু হবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্র শুক্রবার সকাল আটটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, তারপর উত্তরা ফাল্গুনী নক্ষত্র শুরু হবে। যাত্রা অশুভ পশ্চিম দিকে। প্রীতিযোগ শুক্রবার বিকাল চারটা পাঁচ মিনিট পর্যন্ত, তারপর আয়ুষ্মান যোগ শুরু হবে। কৌলভকরণ শুক্রবার সন্ধ্যা ছয়টা উনষাট মিনিট পর্যন্ত থাকিবে, তারপর তৈতিলকরণ শুরু হবে। চন্দ্রমা আজ সিংহ রাশিতে দুপুর দুইটা পঁচিশ মিনিট পর্যন্ত থাকিবে, তারপর চন্দ্রমা কন্যা রাশিতে গোচর করিবে। সূর্য রাশি বৃশ্চিক রাশি, সূর্য নক্ষত্র জ্যেষ্ঠা নক্ষত্র। দিনের শুভ সময় দুপুর বারোটা চোদ্দ মিনিট থেকে দুপুর একটা বত্রিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল নয়টা উনচল্লিশ মিনিট থেকে সকাল দশটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। রাহুকাল সকাল দশটা দশ মিনিট থেকে সকাল এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত।
অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা তিপ্পান্ন মিনিট থেকে দুপুর বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর একটা আটান্ন মিনিট থেকে দুপুর দুইটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত বিকাল পাঁচটা তেরো মিনিট থেকে বিকাল পাঁচটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর পাঁচটা পনেরো মিনিট থেকে সকাল সাতটা চার মিনিট পর্যন্ত।